গত দেড় থেকে দু মাস হবে আমি কোনো ইউটিউবে ভিডিও আপলোড করছি না। তার কারণ হচ্ছে, দেখে আশা করি তোমরা বুঝতে পারছো যে কি কারণ। তোমরা অনেকেই আমাকে ভিডিওতে অনেক মেসেজ পাঠাচ্ছ যে আমি এতদিন কেন ভিডিও দিতে পারছি না। তো সেই কারণটাই আজকে তোমাদের আমি বলবো। কারণ গত দেড় মাস থেকে দু মাস ধরে আমার শাশুড়ি মা খুবই অসুস্থ ছিলেন। তো তারপরে আমরা পরে জানতে পারি মায়ের একটা ক্রিটিক্যাল রোগ হয়েছে, যেটা হচ্ছে কার্সিনোমা। তো এখন এই কার্সিনোমা রোগটি প্রায় ঘরে ঘরে প্রায় সেই থাবা বসিয়েছে। মানে এটা থেকে কোনো মানুষই হয়তো ছাড় পাচ্ছে না, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, আমরা খুব তাড়াতাড়ি জানতে পেরেছি যে মায়ের এই রোগটা হয়েছে। তো তার জন্য মায়ের একটা ক্রিটিক্যাল সার্জারি হয়েছে, সেটা হচ্ছে হেড অ্যান্ড নেকের সার্জেন, উনি ডক্টর, উনি সার্জারিটা করিয়েছেন আমাদের কলকাতার একটা বিখ্যাত নার্সিংহোম থেকেই, সুপার স্পেশালিটি নার্সিংহোম থেকেই মায়ের ট্রিটমেন্টটা করানো হয়েছে। প্রচুর টাকা পয়সার ব্যাপার, আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে একটা নার্সিংহোমে রেখে অপারেশন করানো, ট্রিটমেন্ট করানো, এটা কিন্তু মুখের কথা না। সত্যি কথা বলতে এই রোগটা যাদের হয়েছে তাদের পরিবারই একমাত্র জানে যে কতটা কি ব্যাপার স্যাপার বা কতটা কি অ্যামাউন্টের টাকা খরচা হতে পারে। সরকারি জায়গায় যদি মাকে দেখাতাম তাহলে হয়তো মা আর বেশি দিন হয়তো আমাদের মধ্যে থাকতো না, কারণ এই রোগটা অনেকটাই ছড়িয়ে যেত। তাই জন্য আমরা যে যখন থেকেই শুনেছি এই রোগটা মায়ের শরীরে হয়েছে, তখন থেকেই আমরা ডে ওয়ান থেকেই ট্রিটমেন্ট করা শুরু করে দিয়েছি। সর্বস্ব কিছু দিয়ে আমরা চেষ্টা করছি আমার শাশুড়ি মাকে ভালো রাখার, বাঁচিয়ে রাখার, সুস্থ রাখার। তো যেখানে যা ছিল আমরা সর্বস্ব দিয়েই চেষ্টা করেছি। প্রচুর টাকা পয়সার ব্যাপার, অনেক টাকা পয়সা আমাদের অলরেডি খরচা হয়ে গেছে। তো মাকে দেখতে পাচ্ছ, মায়ের একটা ক্রিটিক্যাল সার্জারি হয়েছে। তার গলা থেকে পুরো থুতনি থেকে স্ট্রেট বরাবর একটা লাইন কাটা হয়েছে, আর গলা থেকে আবার একটা লাইন কাটা হয়েছে। গলার মধ্যে ট্রাকচার নল বসানো আছে, আর নাকের মধ্যে রাইস টিউব লাগানো হয়েছে। ওখান দিয়েই মা এখন খাবার দাবার খাচ্ছে। তো বুঝতেই পারছো যে বাড়িতে কি চলছে আমাদের। তারপর অক্সিজেন সিলিন্ডার আমাদের সমস্ত কিছু ভাড়া করা হয়েছে। মানে আমাদের বাড়িটা ছোটোখাটো একটা নার্সিংহোম হয়ে গেছে। তো অক্সিজেন সিলিন্ডারের সিলিন্ডার আমাদের ভাড়া করা হয়েছে, মাস্ক রয়েছে, তারপর ট্রাকশান একটা মেশিন রয়েছে যেখানে সাকশান করানো হয়। মানে ভেতরে যে মায়ের যে নলটা লাগানো হয়েছে, গলার ভেতরে যে ট্রাকশান নলটা লাগানো হয়েছে, সেটাতে যখন তখন কফ আসে, তো সেটাই পরিষ্কার করার জন্য এই মেশিনটা ভাড়া করা হয়েছে। প্রায় সমস্ত রকম পরিষেবা আমরা বাড়ির মধ্যেই দেওয়ার চেষ্টা করেছি। তাই জন্য এত এত একটা সিচুয়েশনের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, যাতে আমি ভিডিও করতেও পারছি না, সেভাবে মনোযোগ দিয়ে যে ভিডিও করব সেভাবে কিন্তু করা হচ্ছে না। কিছু কিছু ক্লিপ আমি তুলে রেখেছি, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি।
তো দেখো, প্রায় অপারেশনের প্রায় দশ বারো দিন পরেই মায়ের ওই নলটা খুলে দেওয়া হয়েছে আস্তে আস্তে করে। আগে তো মা রাইস টিউবেই খেত, তো সেটা সেই ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, রাইস টিউবের ভিডিও ক্লিপটা। তো আমাদের একজন নার্স দিদি রাখা হয়েছিল, অভিজ্ঞ নার্স, যিনি এই ট্রিটমেন্টগুলো করাতে পারবেন।
ফোন দাও, ফোন দাও, Shutdown M U I
তো বুঝতেই পারছো কতটা খরচার ব্যাপার। তো নার্সই একমাত্র এই পেশেন্টকে হ্যান্ডেল করতে পারবে। তারপরে কিছুটা মার শরীরটা স্টেবল হলে তখন আমরা যে যার মতন করে মাকে ট্যাকল করতে পারবো। তো মা এখন মুখ দিয়ে খাওয়া স্টার্ট করেছে, ভগবানের দয়ায় খুব তাড়াতাড়ি এটা করতে পেরেছে।
তাড়াতাড়ি আসো।
তো মায়ের জিভের অনেকটা পোর্শন কেটে বাদ গেছে, তো তাই জন্য মায়ের কথা বলতেও কিছুটা সমস্যা হচ্ছে।
এবার ইউপিএসটা বন্ধ করো। ইউপিএস কোনটা?
আর খেতেও সেভাবে চায় না খুব একটা, খুব জোর করে করে লিকুইড খাবার খাওয়ানো হয় এবং সে খাবার দাবারগুলো সব আমি বানিয়ে দেওয়ার চেষ্টা করি সব রকমভাবে।
ইউপিএস এইটা, ওইটা
এমনকি ওষুধটা পর্যন্ত ও আগে মা নল দিয়ে খাওয়ানো হতো, এখন মেডিসিনটা গুঁড়ো করে হামানদিস্তা দিয়ে গুঁড়ো করে সেটাও খাবারের সাথে মিশিয়ে খাওয়ানো হয়।
প্রেস করো।
তো যাই হোক, এই সমস্ত কারণগুলোর জন্যই কিন্তু আমি এতদিন ভিডিও করতে পারিনি, সে ভিডিও করার মন মানসিকতা ইচ্ছেটাই নেই। তবে আবার আশা করি শুরু করছি, কারণ আমার চ্যানেলটা খুব পরিমাণে ডাউন হয়ে গেছে, রিচ ডাউন হয়ে গেছে, তাই জন্য আবারও নতুনভাবে করার চেষ্টা করছি। কিছু কিছু ক্লিপ এইভাবে ব্লগিংয়ের মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করব, যারা হয়তো এরকম রোগী আছে তারা এই ব্যাপারটা বুঝতে পারবে বা তারা হয়তো কিছুটা শিখতে পারবে। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে।